সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভূমি মন্ত্রণালয় থেকে একটি পোস্টার বের করা হয়েছে জনস্বার্থে। সেখানে স্পষ্টভাবে চারটি স্তরের কথা বলা হয়েছে ভূমি মালিকদেরকে যে আপনারা যদি সঠিকভাবে আপনাদের জমি BDS জরিপে অন্তর্ভুক্ত করাতে চান তাহলে আপনাদেরকে এই চারটি স্তর ভালোভাবে মেনে চলতে হবে। তো স্তরগুলো কি কি? ফার্স্ট হচ্ছে যে এই চারটি স্তরের প্রথম স্তর হচ্ছে ভূমি নকশা প্রণয়ন করা হবে। এজন্য বলা হচ্ছে যে বাংলাদেশের যেসব এলাকায় এই BDS জরিপটা শুরু হয়েছে সেখান থেকে কিন্তু পুরো বাংলাদেশেই এই বছরের মধ্যে BDS জরিপটা ছড়িয়ে যাবে, হয়তো এক থেকে দুই বছরের মধ্যে পুরো বাংলাদেশ কমপ্লিট হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে বলা হয়েছে আপনাদের জমির যে নকশাটা, আপনাদের জমির যে আইলটা, আপনাদের জমির যে সীমানাটা, এটা আপনাদেরকেই ঠিক করতে বলা হয়েছে। আপনারা নিজেদের উদ্যোগে মাপামাপি করে ঠিক করে নেবেন যে আপনার জমি তিরিশ শতাংশ আছে, এটা ঠিক আছে কিনা, আপনার জমি বত্রিশ শতাংশ এটা ঠিক আছে কিনা, আপনার জমি চার শতাংশ এটা ঠিক আছে কিনা, আপনার জমি পাশের জমিতে গেছে কিনা, পাশের জমি আপনার জমিতে ঢুকছে কিনা, বড় বা ছোট কিনা, খতিয়ান অনুযায়ী জমি ঠিক আছে কিনা, এগুলো সীমানাটা আপনাকেই আগে ঠিক করে নিতে হবে। কারণ হচ্ছে যখন তারা আসবে BDS জরিপটা করতে, এখানে ইটিএস, ড্রোন, আর্টিকা, বিভিন্ন রকমের উন্নত প্রযুক্তির মেশিনের মাধ্যমে এই জমিগুলোর ছবি কিন্তু তোলা হবে। তো তখন আপনি যখন এই সীমানা আইল নিয়ে মারামারি শুরু করবেন আপনার পাশের জমির সাথে, আপনার ঠিক নাই, তখন তো এখানে তাদের কাজকর্মের অসুবিধা হয়ে যাবে। তখন দেখা যাবে যে হয়তো দেখা যাবে যে যেন তেনভাবে বা ভুল হয়ে গেল, বা দেখা যাচ্ছে ওই এলাকার সমস্ত কাজকর্ম হয়ে গেছে কিন্তু আপনার মতো দুই চারটা জমিওয়ালার জমি ওখানে আটকে আছে, এগুলোর কিন্তু অবস্থাটা খারাপের দিকেই যাবে। তো সুতরাং আগে থেকেই বলা হয়েছে যে আপনার জমির সীমানা কতখানি এটা আপনি আগে আশেপাশের লোকজনের সাথে মাপামাপি করে ঠিক করে নিন। তারা ওখানে যাবে, গিয়ে ওটা ছবিটা তুলে স্যাটেলাইটে নিয়ে যাবে। তারপর হচ্ছে খানা খানাপুরি কাম বুঝারত, মানে হচ্ছে এটাকে বলে মাঠ পর্চা সংগ্রহ করা। মানে এই যে ছবিটা তোলা তুললো, এই ছবিটা তোলার পর তারা কিন্তু এটা শুধু নর্মাল আগের যে জরিপগুলো ছিল আর এস বা বিআরএস বা হচ্ছে এস এ ওরকম কিন্তু হবে না। এই ছবিটা তারা যে তুলবে তার সাথে সাথে তারা কিন্তু স্যাটেলাইট ইমেজ বিদেশ থেকে কিনতেছে। তারা গ্রীষ্মকালের একটা ছবি কিনতেছে, বর্ষাকালের একটা ছবি কিনতেছে। মানে আপনি জার্মানি থাকেন, লন্ডন থাকেন, আপনি কুয়েত থাকেন, কাতার থাকেন, ওমান থাকেন, সৌদি আরব থাকেন, কুমিল্লা থাকেন, নোয়াখালী থাকেন, চট্টগ্রাম থাকেন, আপনি যেখানেই থাকেন না কেন আপনি ভূমি মন্ত্রণালয় থেকে একটা অ্যাপস বের করবে, সেখানে ঢুকে আপনি খতিয়ান নাম্বার দিয়ে বা দাগ নাম্বার দিয়ে বা মালিকের নাম দিয়ে আপনার মৌজা সিলেক্ট করে আপনার জমিতে মাছের আবাদ হচ্ছে না হাঁস মুরগি আছে, নাকি ওখানে সরিষার আবাদ হচ্ছে, নাকি গমের আবাদ হচ্ছে, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। এজন্য এখানে এই যে জমিটার আপনাকে খুব ক্লিয়ারলি এটা যদি একবার হয়ে যায় সেক্ষেত্রে এটা কাটা কিন্তু মুশকিল হয়ে যাবে, সংশোধন করা, এটা এত স্ট্রংলি হবে। তো সেক্ষেত্রে এই যে তারা যে প্রথম নকশাটা প্রণয়ন করলো এর মাঠ পর্চাটা আপনাকে নিজের সংগ্রহে নিতে হবে।
আপনি অথবা আপনার প্রতিনিধি দিয়ে আপনাকে এটা সংগ্রহ করতে হবে। তারপর তসদিক মানে সত্যায়ন করে নিতে হবে। প্রত্যেকটা ইউনিয়নে বা প্রত্যেকটা শহরে প্রত্যেকটা এরিয়ার ভিতরে একটা দুইটা ক্যাম্প তারা করবে আপনার আশেপাশে। সেখানে ওই যে BDS রেকর্ডের যেসব লোকজন আছে ভূমি মন্ত্রণালয় থেকে, আমিন, বদর আমিন, সদর আমিন, সার্ভেয়ার যারা যারা আছেন এ সম্পর্কিত লোকজন, তারা ওখানে থাকবেন। আপনি যে মাঠ পর্চাটা সংগ্রহ করছেন এইটা আপনি ওখানে তাদের কাছ থেকে সত্যায়ন করে নেবেন, সিল সাপোর্ট দিয়ে নেবেন যে আপনার ঠিক আছে কিনা। এবং এক্ষেত্রে যদি দেখেন যে না ভূমি নকশায় কোনো রকম কোনো ঝামেলা হয়েছে, আপনার জমিটা কম উঠে গেছে বা আপনার জমিটা বেশি উঠে গেছে, অথবা দেখা যায় আপনার নকশা ভুল হয়ে গেছে, ম্যাপটা অন্য কোনাগুলো বাঁকা হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনাকে এটা সত্য আপনি ডিসপুট দিতে হবে। ডিসপুট দিয়ে প্রত্যেকটা কথাই ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা, সুতরাং আপনাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। এটা যদি মিস করেন অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। তখন আপনাকে ডিসপুট দিয়ে এটা ঠিক করতে হবে। ঠিক করে তাকে অভিযোগ দিলেন, তখন তারা এটা দেখে শুনে দরকার হলে আবার তারা পুনরায় করবে। তো এভাবে আপনি নেবেন, কারণ হচ্ছে এটা স্যাটেলাইট ইমেজে চলে যাবে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে, এজন্য এইটা খুব ক্লিয়ারলি দেখতে হবে। তারপর খসড়া প্রকাশনা করা হবে, মানে যখন এটা মোটামুটি একটা সবার কাছে তথ্যটা যাচাই হয়ে গেল, সব কিছু তসদিক করা হয়ে গেল, তখন এটা পাবলিক ডিসপ্লের জন্য তথ্যটা সঠিক আছে কিনা এটার জন্য আপনাকে ছেড়ে দেওয়া হবে। এটা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও দেওয়া হবে, আপনাদের এলাকাতেও দিয়ে দেওয়া হবে। তখন আপনি ভিপি নম্বর কালেক্ট করবেন এবং এটা সংরক্ষণ করবেন। এবং যদি দেখেন যে এখানেও আপনার কোনো রকম ভুল হয়েছে, আপনি তসদিক ক্যাম্পে যাওয়া ভুল করছেন বা তাদের ভুল হয়েছে বা কোনো কারণে জমির সাথে কোনাগুলো মিল হচ্ছে না, বা আপনি দেখবেন যে মিলাই মিলাই, এটা কিন্তু খুব সিরিয়াস ইস্যু, আপনার কোনাগুলোও মিলতে হবে। আপনার যদি ভার্টেক্স, পলিগন এরিয়া সমস্ত কিছু না মেলে, আপনি যদি না বুঝেন, সেক্ষেত্রে দেওয়ানি উকিলকে সাথে নেবেন অথবা মুহুরিকে সাথে নেবেন বা জমি জমা সংক্রান্ত বিষয় যারা বোঝে তাদেরকে সাথে নেবেন, নিয়ে আপনারা এই জিনিসটা ঠিক করে নেবেন। এবং যদি এখানে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি তিরিশ দিনের মধ্যেই ওই যে আপনার আবার আপনি কমপ্লেন করতে পারবেন, তারপর আপনি এটা ঠিক করে নেবেন। আর যদি দেখা যায় তিরিশ দিনের মধ্যে আপনি করেন নাই, ভুলভাবে এটা উঠে গেছে, তাহলে আবার আপনাকে রেকর্ড সংশোধনের মামলা আদালতে গিয়ে করতে হবে, যেটা বেশ সময় সাপেক্ষ এবং খরচবহুল ব্যাপার। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ে যদি কোনো কনসালটেশন লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করে রাখবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।